বন্ধুরা, পথ হারানো এক হিন্দু মেয়ে ভুল করে ঢুকে পড়ল একটি মসজিদের ভেতরে। সামনে একজন যুবক ইমাম। সে ভেবেছিল এখন হয়তো তার জন্য বড় বিপদ অপেক্ষা করছে। কিন্তু সেই রাতে মসজিদের ভেতরে যা ঘটেছিল তা সে কোনোদিন কল্পনাও করেনি। আর আপনি যদি পুরো ঘটনাটা শোনেন, বিশ্বাস করুন, আপনারও গায়ে কাঁটা দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই ঘটনাটা ঘটেছিল ভারতের একটি শহরে। এখানে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে একসঙ্গে বাস করে আসছে। দুর্গাপুজোর ঢাক আর ফজরের আজান এই শহরে কখনো আলাদা মনে হয়নি। এটা একটা শান্তির শহর। কিন্তু একটি রাত এই শহরকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। একটি হিন্দু মেয়ের ঘটনা। মেয়েটির নাম তিয়াশা চক্রবর্তী, বয়স তেইশ বছর, মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা একটি সরকারি দফতরে কাজ করেন, মা স্কুল শিক্ষিকা। তিয়াশা সদ্য স্নাতক শেষ করে একটি ছোট প্রাইভেট কোম্পানিতে কাজ শুরু করেছে। স্বভাবে একটু চুপচাপ, বুদ্ধিমান, সাহস আছে বলেই নিজে মনে করত, অন্তত সেই রাতের আগে পর্যন্ত। সেবার দুর্গাপুজো শেষ হয়েছে মাত্র কয়েকদিন। শহরে তখনও উৎসবের একটা ঢিলেঢালা ভাব ছিল। বিজয়া দশমীর পরের সেই বিষণ্ণ মিষ্টি সময়টা, যখন মণ্ডপ ভাঙা হচ্ছে, রাস্তায় পড়ে থাকা ফুলের পাপড়ি বলছে উৎসব শেষ। তিয়াশার অফিসে সেদিন একটু বেশি কাজ পড়েছিল। ছুটির পরে কাজের চাপ বেড়ে যাওয়াটা স্বাভাবিক। সে কাজ শেষ করে অফিস ছাড়তে প্রায় রাত নটা বেজে যায়। অফিস থেকে বাড়ি ফেরার রাস্তাটা তিয়াশার চেনা, কিন্তু সেদিন মাঝপথে একটা বিপত্তি হল। রাস্তার একটা অংশ খোঁড়াখুড়ির কাজের জন্য বন্ধ, বিকল্প রাস্তায় যেতে হবে। মোবাইলে ম্যাপ খুলে সে এগোতে শুরু করল। শহরের পুরনো এলাকার ভেতর দিয়ে যাচ্ছে, সরু গলি, একের পর এক বাঁক। তিয়াশা এদিকটায় আগে কখনো আসেনি, কিন্তু ম্যাপ আছে, চিন্তা কি। তারপর হঠাৎ করেই ফোনের চার্জ শেষ হয়ে গেল, স্ক্রিন কালো হল। তিয়াশা থমকে দাঁড়াল, চারদিকে তাকালো। পুরনো দোতলা বাড়ি, সরু রাস্তা, দুপাশে বন্ধ দরজা। রাত বেড়েছে, পথে মানুষ কম। দূরে একটু শোরগোলের আওয়াজ আসছে। তিয়াশা বুঝল সে হারিয়ে গেছে এবং পরিস্থিতিটা ভালো নয়। পাশের একটা বাড়িতে কড়া নাড়ল, কেউ দরজা খুলল না। আরেকটি বাড়িতে ট্রাই করল, জানালা দিয়ে একজন উকি দিল, তারপর সরে গেল। শোরগোলের শব্দ কাছে আসছে। তিয়াশা দৌড়াল। সরু গলিতে পা হোঁচট খাচ্ছে। রাতের অন্ধকারে দিক বুঝতে পারছে না। পেছন থেকে গলার আওয়াজ ভেসে আসছে। একটা মোড় ঘুরে সে থামল হাঁপাতে হাঁপাতে। সামনে একটা পুরনো দরজা, অর্ধেক খোলা, ভেতরে মৃদু আলো দেখা যাচ্ছে। তিয়াশা এক মুহূর্তেও দেরি করল না, দরজা টেনে ভেতরে ঢুকে গেল। দরজাটা টেনে বন্ধ করল, পিঠ দিয়ে ভার দিয়ে দাঁড়াল। হাঁপাচ্ছে, বুকটা ধুকধুক করছে। ধীরে ধীরে শ্বাস স্বাভাবিক হল। তারপর সে চোখ মেলে চারদিকে তাকাল। পরিষ্কার মেঝে, দেওয়ালে আরবি হরফে লেখা, সামনে মেহরাব, কোণে একটা মোমবাতি জ্বলছে, আর সেই আলোয় বসে আছেন একজন যুবক। সাদা পাজামা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, কোলে খোলা কিতাব। তিয়াশার বুকটা একটা ধাক্কা খেল। এটা মসজিদ। সে হিন্দু, তার জীবনে এই প্রথম কোনো মসজিদের ভেতরে এসেছে, রাতের বেলা, একা। ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে যুবকটি মাথা তুলে তাকাল। দুজনের চোখাচোখি হল।
দুজনেই কয়েক সেকেন্ড কথা বলতে পারল না। ঘরে শুধু মোমবাতির কাঁপা আলো আর দুটো মানুষের বিস্মিত চোখের দেখা দেখি। তারপর তিয়াশা প্রায় ফিসফিস করে বলল,
আমি ভুলে ঢুকে পড়েছি, আমি জানতাম না এটা মসজিদ। আমাকে মাফ করুন, আমি চলে যাচ্ছি। যুবকটি উঠে দাঁড়াল। তার নাম ইমরান হোসেন, বয়স ছাব্বিশ, বহরমপুরের ছেলে, এই মসজিদের ইমাম। পাশের মাদ্রাসায় বাচ্চাদের পড়ান। পরিবারে বাবা, মা আর একটি ছোট বোন। শান্ত মানুষ, কথা কম বলেন কিন্তু মেপে বলেন। ইমরান বলল, একটু থামুন, বাইরে এখন যাওয়া ঠিক হবে না। সে দরজার কাছে গিয়ে একটু ফাঁক করে বাইরে তাকাল। গলিতে কিছু মানুষ ছুটোছুটি করছে, চিৎকার শোনা যাচ্ছে। পুজোর বিসর্জনকে কেন্দ্র করে দুটো গ্রুপের মধ্যে কোনো বিবাদ বেঁধেছে। এই মুহূর্তে রাস্তায় বেরোনো বিপজ্জনক। ইমরান দরজা বন্ধ করে ফিরে এলো। তিয়াশার দিকে তাকাল। তিয়াশা দেওয়ালের কাছে দাঁড়িয়ে আছে, শরীর কাঁপছে, চোখে জল আসছে। সে বলল, কিন্তু আমি হিন্দু, আমার এখানে থাকা কি ঠিক হবে? ইমরান শান্তভাবে বলল, মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা আমার ধর্মের কথা। তুমি বসো। তিয়াশা মেঝেতে একটা কোণে বসল, হাঁটু দুটো বুকের কাছে টেনে নিল। ইমরান তার জায়গায় ফিরে গেল, মোমবাতির সামনে বসল, কিতাব খুলল, ঠোঁট নড়তে শুরু করল। ঘরে নিস্তব্ধতা নামল। তিয়াশা দেওয়ালে হেলান দিয়ে বসে আছে, ঘুমের চেষ্টা করছে কিন্তু ঘুম আসছে না। শরীর ক্লান্ত কিন্তু মাথা জেগে আছে। অচেনা জায়গা, অচেনা মানুষ, অচেনা পরিবেশ, তবু অদ্ভুতভাবে একটা নিরাপত্তার অনুভব আসছে মনে। তারপর তার নজর গেল ইমরানের দিকে। ইমরান তেলাবাত করছেন, হঠাৎ থামলেন। তারপর আস্তে আস্তে তার ডান হাতের তর্জনী আঙুলটা মোমবাতির শিখার দিকে নামিয়ে আনলেন। শিখার ঠিক ওপরে ধরলেন। কয়েক সেকেন্ড আঙুলটা জ্বলছে। তিয়াশা অবাক হয়ে তাকিয়ে আছে। তারপর ইমরান আঙুল সরিয়ে নিলেন, চোখ বুজলেন, ঠোঁট নড়ছে কিন্তু শব্দ নেই। তারপর আবার কিতাব খুললেন, আবার তেলাওয়াত শুরু করলেন। তিয়াশা ভাবল সে হয়তো ভুল দেখেছে, কিন্তু মিনিট বিশেক পর আবার ঠিক একইভাবে তেলাওয়াত থামল, আঙুল উঠল, শিখার ওপর রইল কয়েক সেকেন্ড। ইমরানের কপালে ঘাম জমল, মুখ শক্ত হল। তারপর আঙুল নামল, চোখ বুজল, নীরব দোয়া, আবার তেলাওয়াত। এবার তিয়াশার মনে আর কোনো সংশয় রইল না। রাত বাড়তে লাগল। একবার, দুইবার, তিনবার, এভাবে অনেকবার সেই একই ঘটনা। ইমরান তেলাওয়াত করছেন, থামছেন, আঙুল পোড়াচ্ছেন, নীরবে দোয়া করছেন, আবার তেলাওয়াত করছেন। তার হাতের আঙুলটা ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে। কপালের ঘাম মুছছেন মাঝে মাঝে, কিন্তু থামছেন না। তিয়াশা সারা রাত জেগে এই দৃশ্য দেখল। তার মাথায় হাজার প্রশ্ন ঘুরছে, কিন্তু জিজ্ঞেস করার সাহস হচ্ছে না। এই মানুষটা কি অসুস্থ? এটা কি কোনো ধর্মীয় রীতি, নাকি অন্য কিছু? ভোরের দিকে বাইরের শব্দ থামল।
আলো ফুটতে শুরু করল জানালার ফাঁক দিয়ে। ইমরান উঠলেন, আজান দিলেন, ফজরের নামাজ পড়লেন, তারপর দরজা খুলে বাইরে তাকালেন। গলি শান্ত, রাতের ঝামেলা মিটে গেছে। তিনি ফিরে এলেন, তিয়াশার দিকে তাকিয়ে বললেন, এখন যেতে পারবে, রাস্তা ঠিক আছে। তিয়াশা উঠে দাঁড়াল, ক্লান্ত শরীর, লাল চোখ। কিন্তু যাওয়ার আগে সে ইমরানের হাতের দিকে তাকাল। ডান হাতের তর্জনী আঙুল লাল, কোথাও কোথাও ফুসকা পড়েছে। আপনার হাতে এটা কি? তিয়াশার গলা কাঁপছে। কিছু না, ইমরান বলল। না, সারা রাত আমি দেখেছি। তিয়াশা চোখের জল আটকাতে পারছে না। আপনি বারবার আঙুল আগুনে দিচ্ছিলেন, আমি নিজের চোখে দেখেছি। কেন করছিলেন? ঘরে একটা দীর্ঘ নিস্তব্ধতা নামল। ইমরান মোমবাতির দিকে তাকাল, তারপর বলল, এটা আমার ব্যক্তিগত বিষয়, আমার জানার অধিকার আছে। তিয়াশার গলায় জেদ আর কৃতজ্ঞতা মিলে গেছে। আপনি আমাকে সারা রাত আশ্রয় দিয়েছেন, আমি আপনার কাছে জানতে চাইছি। ইমরান কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, তুমি যখন রাতে এলে, একা, অচেনা, তখন আমি বুঝলাম তুমি বিপদে আছো। তোমাকে সাহায্য করা আমার দায়িত্ব। কিন্তু মানুষের মন সবসময় সহজ হয় না। গভীর রাত, কেউ নেই, একটি মেয়ে কাছে, আমার মনের ভেতরে খারাপ চিন্তা আসছিল বারবার। আমি থামাতে চাইছিলাম, কিন্তু মন সহজে মানছিল না। তিয়াশা নিঃশব্দে শুনছে। ইমরান বলতে থাকলেন, তখন আমি নিজেকে একটাই প্রশ্ন করলাম, এই মোমবাতির আগুন কয়েক সেকেন্ড সহ্য করতে যদি এত কষ্ট হয়, তাহলে কেয়ামতের দিনে যে আগুনের কথা আমি পড়েছি সেটা আমি কিভাবে সইব? প্রতিবার যখন মন বিচলিত হচ্ছিল, আমি আঙুল আগুনে রাখছিলাম, নিজেকে মনে করিয়ে দিচ্ছিলাম, এই সামান্য যন্ত্রণাই যদি অসহ্য লাগে, তাহলে সেই বড় শাস্তির কথা একবার ভাব। এইভাবে সারা রাত নিজেকে ধরে রেখেছি। তিয়াশার চোখ দিয়ে জল পড়ছে। ইমরান শেষ করলেন, তুমি আমার কাছে সেই রাতে একটা আমানত ছিলে। এই আমানত রক্ষার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি শুধু সেটুকুই করেছি। তিয়াশা কথা বলতে পারছে না, গলায় কথা আটকে যাচ্ছে। সে এতক্ষণ ভাবছিল যে এই মানুষটা তাকে আশ্রয় দিয়েছে, এটাই তার সবচেয়ে বড় উপকার। কিন্তু এখন বুঝল আসল কথাটা অন্য জায়গায়। এই মানুষটা সারা রাত নিজের ভেতরের যুদ্ধে লড়েছে, নিজেকে কষ্ট দিয়ে নিজেকে সৎ রেখেছে। কোনো পুরস্কারের আশায় নয়, কোনো প্রশংসার জন্য নয়, শুধু নিজের বিশ্বাসের কাছে সৎ থাকার জন্য। তিয়াশা মাথা নামাল, তারপর আস্তে করে বলল,
আমি আপনার কাছে ঋণী। ইমরান বলল, না, তুমি কারো কাছে ঋণী নও। যাও, বাড়ি যাও, পরিবার চিন্তা করছে। তিয়াশা দরজার দিকে গেল, দরজায় হাত রেখে একবার পেছনে ফিরল। আপনার হাতের চিকিৎসা করুন। ইমরান একটুখানি হাসলেন। হাত ঠিক হয়ে যাবে, এই দাগ থেকে যাবে, কিন্তু মনের দাগের চেয়ে এই দাগ অনেক ভালো। তিয়াশা আর কথা বলতে পারল না, বাইরে বেরিয়ে গেল। ভোরের আলোয় পুরনো গলি অন্যরকম দেখাচ্ছে। রাতের ঝামেলার চিহ্ন আছে, ভাঙা কাঁচ, পোড়া কাগজ, ছড়িয়ে ছিটিয়ে কিছু জিনিস। কিন্তু সকালের আলোয় সব একটু পরিষ্কার মনে হচ্ছে। তিয়াশা হাঁটছে, মাথায় ঘুরছে শুধু সেই রাতের কথা। একটি মোমবাতি, একটি কোরআন আর একজন মানুষ যে নিজেকে পুড়িয়ে সৎ থেকেছিল। বাড়িতে ফিরে মা কান্নাকাটি করলেন, রাগ দেখালেন। তিয়াশা শুধু বলল, আমি নিরাপদ ছিলাম মা, একজন ভালো মানুষের কাছে ছিলাম। মা আর কিছু বললেন না।
তিয়াশার মুখে কিছু একটা ছিল যা দেখে বোঝা গেল রাতটা অন্যরকম কোনো রাত ছিল। তিয়াশা ঘরে গিয়ে শুয়ে পড়ল, চোখ বুজল। কিন্তু ঘুমানোর আগে একটা কথা মনে হল। সে ইমরানকে ঠিকমতো ধন্যবাদ দেয়নি, কোনো পরিচয় বিনিময় হয়নি। সে জানে না ইমরান কে, কোথায় থাকেন, কিভাবে তার সঙ্গে আবার কথা হবে। কিন্তু একটা কথা জানে, এই পৃথিবীতে এখনও এরকম মানুষ আছেন যারা রাতের অন্ধকারে একা, কোনো দর্শক ছাড়া শুধু নিজের বিশ্বাসের কাছে জবাবদিহির জন্য নিজেকে পুড়িয়ে ভালো থাকেন। এটুকু জানাই অনেক। তিয়াশা ঘুমিয়ে পড়ল। কয়েক সপ্তাহ কেটে গেল। তিয়াশা স্বাভাবিক জীবনে ফিরেছে। অফিস, বাড়ি, রুটিন চলছে। কিন্তু সেই রাতের কথা ভুলতে পারেনি। কখনো কখনো একা বসে থাকলে মনে পড়ে। একটি মোমবাতির শিখা আর একটি পোড়া আঙুলের কথা মনে হলেই বুকের মধ্যে একটা অদ্ভুত অনুভব হয়, কষ্টের মতো, কিন্তু মনটা আলো হয়ে যায়। তারপর একদিন বিকেলে অফিসে এক সহকর্মী একটা কথা বলল। বলল, বহরমপুরের পুরনো মহল্লার একটা মসজিদের ইমামের নামে নাকি অভিযোগ উঠেছে। কেউ একটা গল্প ছড়িয়ে দিয়েছে যে সেই ইমাম নাকি রাতে মসজিদে একটি হিন্দু মেয়েকে আটকে রেখেছিল। তিয়াশার হাতের চায়ের কাপ প্রায় পড়ে যাচ্ছিল। সে বুঝল, সেই রাতের কথা কেউ একটু বাঁকিয়ে পেঁচিয়ে ছড়িয়ে দিয়েছে। আর সেই মানুষটা যে তার জন্য সারা রাত নিজেকে পুড়িয়েছিল, সে এখন মিথ্যা অভিযোগের মুখোমুখি দাঁড়িয়ে। তিয়াশা চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। একটু আগে সে ভাবছিল হয়তো সেই মসজিদে আর কোনোদিন যাওয়ার দরকার নেই, সেই রাতের স্মৃতি মনের মধ্যেই রেখে দেওয়াই ভালো। কিন্তু এখন সে বুঝল সময় এসেছে। যে মানুষটা তার সম্মান বাঁচিয়েছিল, তার সম্মান বাঁচানোর দায়িত্ব এখন তার। সে ব্যাগ কাঁধে নিল, বাইরে বেরিয়ে গেল। বন্ধুরা, এখানেই এই পর্বের গল্প শেষ। তিয়াশা এখন কোথায় যাচ্ছে, কি করবে, আর ইমরানের উপর আনা মিথ্যে অভিযোগের কি হবে, সেটা জানতে হলে দেখতে হবে এই গল্পের দ্বিতীয় পর্ব। সেই পর্বে দেখবেন তিয়াশা কিভাবে লড়াই করে, কি কি বাধা আসে এবং দুটি আলাদা ধর্মের মানুষের মধ্যে তৈরি হওয়া এই বিশ্বাসের সম্পর্ক শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায়। আজকের এই গল্পটা থেকে একটাই কথা মাথায় রাখবেন, মানুষের আসল পরিচয় বেরিয়ে আসে তখন যখন কেউ দেখছে না। ইমরান সেই রাতে একা ছিল, কেউ দেখছিল না, কেউ বিচার করছিল না। তবু সে নিজেকে কষ্ট দিয়ে সৎ থেকেছিল, কারণ সে জানত আল্লাহ দেখছেন। এটাই ধর্মের আসল মানে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, পরিচিত কাউকে শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতে এই রকম পরিস্থিতিতে কোনো মানুষ কি সত্যি এতটা সৎ থাকতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, দ্বিতীয় পর্বের নোটিফিকেশন যেন মিস না হয়। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।